ফ্রেন্ডস, চলো একটা রিডিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলো এখন দেখে নেব। সেটা হচ্ছে অলরেডি কিন্তু আমি একটা রিডিং পোস্ট করে দিয়েছি শিবশক্তি লাভ ট্যারোটে ইলেভেন ইলেভেনে, তোমরা দেখে নেবে অ্যাঞ্জেলের বার্তা। আর এখন যেটা দেখে নেব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওখানে ডিক্লেয়ার করেছি যে কী রিডিংটা দেবো। আজকে তো শুভ দীপাবলি, আজকে শ্যামা মায়ের পুজো, ঠিক আছে? তোমরা অবশ্যই আমার বড় মায়ের কৃপাতে তোমাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হোক, সেটাই আমি প্রার্থনা করব। আমার বড় মা সমস্ত সমস্ত ভিউয়ার্সদের মনের ইচ্ছা যেন পূর্ণ করে, সেটাই আমি প্রার্থনা করে নেব। আর আমার বড় মা সমস্ত কথা শোনে, এটা বিশ্বাস রেখেই তোমরাও চলো। আমি যেমন চলি, তোমরাদেরকেও রিকোয়েস্ট, অনুরোধ, তোমরাও কিন্তু বড় মায়ের ওপর ভরসা করতে পারো, বিশ্বাস রাখতে পারো। উনি কিন্তু সমস্ত মানে মনের ইচ্ছা একদমই পূর্ণ করবেন, ঠিক আছে? অবশ্যই পূর্ণ করবেন তোমাদের। তো আজকে আজকে এত একটা ভালো দিনে, ঠিক আছে, তোমাদের মানে তোমাদের জীবনটাও যেন একদম আলোকিত হয়ে উঠুক, সেটাই আমি অবশ্যই প্রার্থনা করে নেবো আমার ঈশ্বরের কাছে, আমার বড় মায়ের কাছে। তো চলো আর বেশি লেট করবো না, আজকে দেখে নেব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে হ্যাঁ কি আসতে চলেছে, কি আসতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, আজকে আমার বড় মা কি দেখাচ্ছে, কি বার্তা দিচ্ছে, চলো দেখে নিই। Thank you so much. তোমরা যেই মানে তোমরা তারা মাকে মানো, বা তোমরা কালীঘাটের মাকে মানো, বা তোমরা দক্ষিণেশ্বরের মাকে মানো, বা তোমরা আদ্যাপীঠের মাকে মানো, বা তোমরা নৈহাটির বড় মাকে মানো, তোমরা যে যেভাবেই তোমরা মাকে মানো না কেন, ঠিক আছে, শ্যামা মাকে মানো না কেন, যে কালী ঠাকুরকে যে রূপেই তোমরা মাকে মানো না কেন, তিনি আজকে কি দেখাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা দেখে নেব। চলো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, কি দেখাচ্ছেন, চলো দেখে নিই। Thank you so much, thank you so much, thank you universe, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে। বাবা, দুটো কার্ড ঝপ করে পড়ে গেল। জাস্ট আ মিনিট, দাঁড়াও, কার্ড পড়ে গেল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, কি দেখাচ্ছেন আমার বড় মা, কি দেখাচ্ছেন। যারা তোমরা বড় মাকে মানো, ঠিক আছে, বড় মাকে শ্রদ্ধা করো, বড় মাকে মানো, তারা বড় মায়ের কাছে প্রার্থনা করে নিও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে যেন ভালো কিছুই আসুক। আর অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আর যদি তোমরা যে কোনো, মানে আমি বলেই দিলাম, সে দক্ষিণেশ্বরের মাকে মানো একই, কালীঘাটের মাকে মানো, আদ্যাপীঠের মাকেই মানো, তারাপীঠের মাকেই মানো, তারা মাকেই মানো, যেভাবেই তোমরা মাকে মানো না কেন, যেভাবেই মা কালীকে মানো না কেন, তিনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আনতে চলেছেন চলো দেখে নিই। Thank you so much. কি আনতে চলেছেন, কি আনতে চলেছেন, কি আনতে চলেছেন? চলো চারটে কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা, ওকে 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 ওকে। দেখো এখানে কিন্তু দেখাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সম্পর্কে যদি থার্ড পার্টি সিচুয়েশন ছিল, the devil third পার্টিকে ডিনোট করছে, থ্রি অফ পেন্টিকলস তো থার্ড পার্টিকে ডিনোট করছে। থার্ড পার্টি যে কোনো, মানে যদি থার্ড পার্টি এখানে খুবই ডেভিলিশ ক্যারেক্টার বা খুবই ডেভিল ব্যাপার, থ্রি অফ পেন্টিকলস অবশ্যই three of pentacles third party মানে পরিবার হতে পারে, পরিবারের সমস্ত লোকজনেরা হতে পারে, বা যাই হোক না কেন, সেখানে সেখানে ঠিক আছে, সেখানে তোমাদের মানে তোমাদের সম্পর্কে সেই থার্ড পার্টির বিরুদ্ধে তোমরা স্ট্যান্ড নেবে। একদমই সেই থার্ড পার্টির বিরুদ্ধে তোমরা কোথাও বাউন্ডারি সেট করে নেবে, সেই থার্ড পার্টির বিরুদ্ধে তোমরা স্ট্যান্ড নিতে চলেছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, ওকে? এবং সেই থার্ড পার্টি সিচুয়েশন থেকে তোমরা নিজেদের মধ্যে সম্পর্কের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন রাখবে। তোমরা যদি তোমরা যদি নো কন্ট্যাক্ট জোনে যদি ছিলে এই থার্ড পার্টি কারণবশত, ঠিক আছে, তো ডেফিনেটলি তোমাদের সেই থার্ড পার্টি সিচুয়েশনকে তোমাদের সম্পর্কের তোমাদের সম্পর্কের মধ্যে আসতে দেবে না, বাউন্ডারি সেট করে দিয়ে তোমরা নিজেদের সম্পর্কে ক্লিয়ার কমিউনিকেশন রাখতে চলেছ এবং একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে, আনকন্ডিশনাল একটা ডিভাইন লাভ তোমাদের, কেন কি তোমরা সম্পর্কে একটা স্বচ্ছতা ক্ল্যারিটি পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের ইউনিভার্স, এখানে অবশ্যই মা কালীর আশীর্বাদ রয়েছে, ডিভাইনের আশীর্বাদ রয়েছে, যেখানে এই থার্ড পার্টি যতই ডেভিলিশ হোক, থার্ড পার্টি পরিবার হোক, যাই হোক না কেন, এখানে তোমরা তাদের বিরুদ্ধে অবশ্যই বাউন্ডারি সেট করবে এবং অবশ্যই তোমরা স্ট্যান্ড নিতেও কিন্তু পিছপা হবে না, ওকে? এবং তোমার তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন রাখবে। যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে হয়ে গেছিলে, তোমরা এবার কন্ট্যাক্ট সিচুয়েশন এবং একদম ক্লিয়ার কমিউনিকেশন রাখবে এবং একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে একদম, যেখানে ঈশ্বর যেখানে ঈশ্বর বা মা কালী, আমি আজকে মেসেজ বার্তা তুলেছি, তোমাদের সাথে আছে, পাশে আছে এবং তোমরা কোথাও সাহসী হয়ে উঠবে, কনফিডেন্ট হয়ে উঠবে, একটা ফিয়ারলেসভাবে তোমরা একে অপরের প্রতি কনফিডেন্টলি ক্লিয়ার কমিউনিকেশন রাখবে, যেখানে তোমাদের একটা ভয়, মানে তোমরা থার্ড পার্টি সিচুয়েশনে না যতই ডেভিলিশ হোক, যতই মানে পরিবার পরিজন থাকুক না কেন বা ডেভিলিশ ক্যারেক্টার হোক না কেন, সেক্ষেত্রে একদম তোমরা বাউন্ডারি সেট করে দেবে এবং তোমরা নিজেদের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন রাখতে চলেছ এবং নিউ একটা ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে তোমাদের সম্পর্কে, যেখানে স্বয়ং মা কালী আশীর্বাদ করছে। একদম অবশ্যই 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 তোমাদের এই সম্পর্কে একটা মানে আশা, হোপ কাট আশা রয়েছে, ব্যালেন্স, তোমরা কোথাও একটা স্ট্রেংথ, তোমরা তোমাদের মধ্যে এমনই অ্যাঞ্জেলিক একটা সত্তা থাকবে, ঠিক আছে, অ্যাঞ্জেলিক একটা পাওয়ার বা সত্তা থাকবে যেখান থেকে তোমরা মানে একটা স্ট্রেংথ আনতে পারবে, একটা স্ট্যামিনা আনতে পারবে, যে এই ডেভিলিশ টাইপের যদি থার্ড পার্টি থাকে বা পরিবার পরিজন থাকে, সেখান থেকে তোমরা কন্ট্রোল করতে পারবে এবং ডেফিনেটলি একটা জাস্টিস তো আসবেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। নেক্সট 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 আর কি বার্তা? খুব ভালো বার্তা, ভীষণ ভালো বার্তা। আর কি বার্তা রয়েছে? আর কি ভালো বার্তা, আর কি বার্তা রয়েছে? চলো আবার একটা কার্ড পড়ে গেল। ইয়েস, এই কার্ডটা তো আমি অবশ্যই নেবো, কার্ডটা পড়েই গেছিল। একদম তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স, টেম্পারেন্স, টেম্পারেন্স কার্ডটা ব্যালেন্স থাকবে তোমাদের সম্পর্কের মধ্যে, ডেফিনেটলি ব্যালেন্স থাকবে একদম। তোমরা নিজেরা খুবই হিল প্রাপ্ত একদম। আবারও নিউ ব্র্যান্ড বিগিনিং, যতই এই থার্ড পার্টি ডেভিল হোক, থার্ড পার্টি পরিবার পরিজন হোক, যাই হোক না কেন, তোমাদের মধ্যে ক্লিয়ার কমিউনিকেশন, তোমাদের মধ্যে নিউ ব্র্যান্ড বিগিনিং, তোমাদের মধ্যে একটা কোথাও তোমরা বাউন্ডারি সেট করছো এই থার্ড পার্টির বিরুদ্ধে, তোমরা নিজেদের মধ্যে ক্লিয়ার কমিউনিকেশন রাখছো, তোমরা কোথাও ফিয়ারলেসভাবে সাহসের সহকারে কনফিডেন্টলি তোমরা স্ট্যান্ড নিতেও কিন্তু পিছপা হবে না। তোমাদের সম্পর্কে ব্যালেন্স থাকবে এবং তোমাদের সম্পর্কে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে, ঠিক আছে? আগামী চব্বিশ। তোমাদের সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে স্বয়ং যদি আমি মা কালীর মানে আমি বার্তা নিয়েছি, আর সেখানে তোমাদের স্বয়ং মা কালী তোমাদের সাথে আছে, আর কি ভাবনা? তোমরা স্ট্যামিনা তো পাবেই, তোমরা তো ফিয়ারলেস ভাবে নিজেদের মধ্যে একটা অবশ্যই একটা ক্লিয়ার কমিউনিকেশন রাখতে পারবে। এবং পেজ অফ কাপস, ঠিক আছে, পেজ অফ কাপস আবারও নিউ একটা স্টার্ট হয়, মানে একটা হয়তো ইমোশনসটা হয়তো একটু আপ আপস অ্যান্ড ডাউন করার, কিন্তু একটা নিউ স্টার্ট তো এখানেও একটা দেখাচ্ছে, ইমোশনসটা কিন্তু একটা মানে নিউ স্টার্ট তো অবশ্যই দেখাচ্ছে। এবং কোথাও যেন তোমরা মানে তোমাদের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন থাকবে, কিন্তু অবশ্যই তোমরা তোমাদের নিজেদের সেই মুহূর্তে ইমোশনসটাকে কন্ট্রোল করতে পারবে, ইমোশনসটাকে তোমরা কন্ট্রোল করতে পারবে। হাই প্রিস্টেস এবং খুব হাই ভাইব্রেশনে, তোমরা খুব হাই ভাইব্রেশনে থাকতে চলেছ। হাই প্রিস্টেস খুব ইন্টেলিজেন্ট, সেই মুহূর্তে কিভাবে এই ডেভিলিশ টাইপের বা থার্ড পার্টি সাথে ডিল করতে হবে, কিভাবে সব কি করতে হবে, সেটা তোমাদের একটা স্ট্যামিনা থাকবে, কনফিডেন্ট থাকবে, এবং কিভাবে সেই বাউন্ডারি সেট করতে হবে, কিভাবে তোমরা ইন্টেলেকচুয়াল মাইন্ডে কিভাবে তোমরা কন্ট্রোল করতে পারবে মানে তাদেরকে, হ্যাঁ, ইন্টেলিজেন্সির মাধ্যমে সেটা, এবং খুব হাই ভাইব্রেশনে একটা থাকবে। নেক্সট, একদম তোমরা সম্পর্কটা হয়তো কারো কারো ক্ষেত্রে খুব গোপনভাবে রাখারও চেষ্টা করবে, খুব গোপনভাবে রাখার এবং আগলে রাখার, গোপনভাবে হয়তো জানতে দেবে না, বুঝতে দেবে না, কিন্তু অথচ একটা ক্লিয়ার কমিউনিকেশন কিন্তু রাখবে, ঠিক আছে? খুব ইমোশনসটাকে সেই মুহূর্তে হয়তো শো করবে না, এবং কোথাও যেন বুকের মধ্যে এইভাবেই একটা আগলে রাখার বা একটা গোপনীয়তা একটা মেনটেন করার জায়গাতেও একটা থাকার সম্ভাবনা রয়েছে। ওকে, এবং দেখো, এবং এবং যেন কোথাও একটা যেন মনে হবে যেন কারো কারো ক্ষেত্রে আবার এটাও একটা বিষয় যে এইট অফ কাপস মানে একটু দূরে দূরে থাকার, ঠিক আছে, একটু ডিট্যাচে থাকার, ইমোশনসটাকে কন্ট্রোল করে রাখবে। পরিষ্কার কথা, তোমাদের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন তো আসতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ, মানে যাতে তো মানে এই যে এখানে কিন্তু ভয়ানক ডেভিলিশ টাইপের ক্যারেক্টার থাকবার সম্ভাবনা তো রয়েছে তোমাদের মাঝখানে, সম্পর্কের মাঝখানে, এবং অবশ্যই পরিবার পরিজন থাকবে, কিন্তু তার মাঝখান থেকেও তোমাদের সম্পর্কে একটা ক্লিয়ার কমিউনিকেশন থাকবে, বাট কিন্তু তোমরা তোমাদের ইমোশনসটাকে সেই মুহূর্তে রেজিস্ট করবে, মানে কোথাও তোমরা তোমাদের সম্পর্কটা কোথাও একটা ভেতরে আগলে রাখবে এবং কোথাও ইমোশনসটাকে কোথাও কন্ট্রোল করে রাখবে, ইমোশনস থেকে কোথাও তোমরা নিজেদেরকে ডিট্যাচ করে রাখবে, কিন্তু তোমরা তোমাদের অবশ্যই কি করে রাখবে, ক্লিয়ার কমিউনিকেশন থাকবে, একটা নিউ ব্র্যান্ড বিগিনিং, এবং ডেফিনেটলি তোমরা অবশ্যই থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেরা যদি স্ট্যান্ড নিতে হয় তাহলে সেই স্ট্যান্ড নিতেও তোমরা পিছপা হবে না, এবং ডেফিনেটলি তোমরা এই থার্ড পার্টি সিচুয়েশনে কেউ বাউন্ডারি একটা সেট করে দেবে যে এই বাউন্ডারির মধ্যে তোমরা আসবে না, আমাদের সম্পর্কে বাউন্ডারির মধ্যে, ঠিক আছে? নেক্সট, টেন অফ পেন্টিকলস, অবশ্যই মানে তোমাদের মানে তোমরা একটা কি বলতো তোমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে টেন অফ প্যান্টিকল সমস্ত উইশ ফুলফিলমেন্টের জায়গা তৈরি হচ্ছে। তোমরা কোথাও, তুমি হয়তো তোমার মানুষটার পরিবারে একজন মেম্বার হয়ে উঠছো, বা তোমার মানুষটা তোমার পরিবারে কোথাও একজন মেম্বার হচ্ছে, মানে একটা ফ্যামিলি একটা, মানে তোমরা কোথাও একটা ফ্যামিলিরই একটা জায়গা পেয়ে যাবে, মানে পরিবারেরই একটা জায়গা পেয়ে যাবে, পরিবারের একটা অংশের অংশ তোমরা, মানে পরিবারের একটা জায়গা পেতে চলেছ, ঠিক আছে? তোমাদের মানে তুমি এটা মনে করতে পারো বা তোমার মানুষটাও এটা মনে করতে পারে যে কোথাও যেন সে আমার পরিবারেরই মেম্বার। এতদিন সেটা হচ্ছিল না, এই থার্ড পার্টি কারণের জন্যই হতে হচ্ছিল না, কিন্তু আজকে মা কালীর আশীর্বাদে তোমরা কোথাও তার পরিবারের মেম্বার হয়ে উঠতে চলেছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং ডেফিনেটলি একটা ক্লিয়ার কমিউনিকেশন বললাম, ঠিক আছে? এবং তোমরা খুব যাতে তোমাদের এই সম্পর্কটাতে যেন না কেউ ক্ষতি করতে পারে, হ্যাঁ, সেজন্য খুব গোপনীয়তা মেনটেন বা খুব ইমোশনসটাকে কি একটা ধরে রাখা, ঠিক আছে? হ্যাঁ, এইরকম একটা বাউন্ডারি সেট আপ করা, সে একটা স্ট্যামিনা কনফিডেন্ট তোমাদের একটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসতে চলেছে। এবং কোথাও একটা ফাইভ অফ সোর্স, এখানেও একটা আমি দেখতে পাচ্ছি যে ফাইভ, এখানে একটা নেগেটিভ কার্ড এসছে, ফাইভ অফ সোর্স। এখানে কোথাও একটু তোমাদের সম্পর্কের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটু ইগো আসতে পারে, ঠিক আছে? একটু ইগো আসতে পারে বা একটু মাইন্ড গেম টাইপের পজিশন ক্রিয়েট হতে পারে, ঠিক আছে? বা একটু কম্পিটিশন কম্পিটিশন মনোভাব বা কম্পিটিশন একটা, হয়তো তোমরা কোনো কম্পিটিশনে পড়তে পারো, বা তোমাদেরকে নিয়ে কেউ কম্পেয়ার করলো বা কেউ কারো মধ্যে একটা মানে কি বলবো, মানে তুমি মানে কি বলবো একটা এইভাবে একটা কম্পিটিশনের প্রতিযোগিতামূলক একটা বিষয়বস্তুর মধ্যে বা কম্পিটিশনের মধ্যে একটা পড়ার সম্ভাবনা রয়েছে বা কম্পারিজমের একটা বিষয় রয়েছে, ঠিক আছে? এবং কোথাও একটা মাইন্ড গেম খেলার বা একটা ইগোর মধ্যে বা একটু ঝামেলার মধ্যে একটা পড়ার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পড়ার সময় রয়েছে, সেটা আগে থাকতেই তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা সেখান থেকে যাই হোক না কেন, তোমরা এখানে কিন্তু অবশ্যই তোমরাই জয়লাভ করবে। যদি তোমার মানুষটা বা তুমি যদি তোমার মানুষটাকে তুমি যদি কম্পিটিশনে ফেলাও অন্য কারুর মাধ্যম, মানে অন্য কারুর কাছে বা কম্পিউটার অ্যাজ আ কম্পিটিটার ধরছো, সেখানে তোমার মানুষটাই জয়প্রাপ্ত হবে। আমরা অনেক সময় কম্পেয়ার করে ফেলি না, বা একটা কম্পিটিশনের জায়গাতে তৈরি করে ফেলি না, দেখো মানে ওর সাথে ওর কম্পিটিশন করলাম, মানে কম্পেয়ার করলাম, তো এই জায়গাটা সিচুয়েশনটা ক্রিয়েট হতে পারে। সেটা তুমি হয়তো তোমার মানুষটা বলতে করতে পারো, বা তোমার মানুষটা তোমার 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 সাথে অন্য কারোর যদি কম্পিটিশন করতে হয়, সেক্ষেত্রে তুমি তুমি কিন্তু অবশ্যই বিজয়প্রাপ্ত হতে চলেছ, অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট একদম তোমাদের মধ্যে সেই অ্যাঞ্জেলিক সত্তা বা অ্যাঞ্জেলিক পাওয়ার, সেই পিওরিটি, সেই পবিত্রতা আছে। নেগেটিভ ডিস্টরশন এনার্জি বা পাশবিক প্রবৃত্তি টাইপের মানুষকেও তোমরা কন্ট্রোল করার ক্ষমতা রাখো। লাস্ট একটা মেসেজ নেব। অবশ্যই সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উঠতেও তোমরা সক্ষম হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? আর যদি তোমার মানুষটা বা তুমি তুমি যদি তোমার মানুষটার প্রতি আগে ভীষণ কোনো কিছু কারণ জন্য রেগে আছো বা অ্যাগ্রেসিভ হয়ে আছো, বা তোমাদের পূর্বে হয়তো তোমাদের সাথে কোনো মাইন্ড গেম খেলা হয়েছিল, কম্পিটিশন করা হয়েছিল, যাই কিছু করা হয়েছিল, তুমি করেছিলে বা তোমার মানুষটা করেছিল, আজকে মা কালীর আশীর্বাদে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছুকে ভুলে, সব রাগ, অভিমান, মাইন্ড গেম সব কিছুকে ভুলে, ঠিক আছে, তোমরা অবশ্য তোমাদের মধ্যে দেখবে একটা নতুন করে একটা শুরু হতে চলেছে। Ace of Cups, Ace of Wands, new একটা ব্র্যান্ড বিগিনিং, নিউ একটা দারুণ একটা বিষয় তৈরি হতে চলেছে এবং ক্লিয়ার কমিউনিকেশন হতে চলেছে। হয়তো তোমরা তোমাদের মাঝখানে যারা থার্ড পার্টি ছিল, পরিবার বলো, পরিবারের কার্ড দেখলাম, পরিবার বলো বা কোনো ডেভিলিশ টাইপের কোনো মানে ক্যারেক্টারে মানুষজন ছিল, সবকে তোমরা কন্ট্রোল করতে পারছো, সবকে তোমরা কন্ট্রোল করে নিতে পারছো তোমাদের অ্যাঞ্জেলিক পাওয়ার দিয়ে, শক্তি দিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একদম, ঠিক আছে? তোমাদের এই পাওয়ারটা কোথাও মা কালী তোমাদেরকে দেবে। তোমরা হচ্ছ শক্তি রূপে একদম তোমাদেরকে কোথাও শক্তি প্রদর্শন করবে মা কালী। হ্যাঁ, এই জিনিস তোমরা সমস্ত মানে এবার সমস্ত কিছুকে ভুলে ভালে তোমাদের একটা সম্পর্কে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে। হয়তো দীর্ঘকাল নো কন্ট্যাক্ট, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মা কালীর আশীর্বাদে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশাল পরিবর্তন দেখতে পাবে। লাস্ট একটাই কার্ড নেব, the hierophant. যদি তোমরা লিমিট বিলিফ সিস্টেমে ছিলে, খুব আদর্শবাদী ছিলে, পিপল প্রেজেন্ট, সবাইকে সন্তুষ্ট করে রাখার, হ্যাঁ, যার জন্য কিন্তু আজকে মা কালীর আশীর্বাদে যেন সব কিছু যেন তোমরা এবার ওখান থেকে বেরিয়ে আসবে, সেখান থেকে তোমরা বেরিয়ে আসবে। যদি সম্পর্কটার ক্ষেত্রে ওই যে ফোর অফ পেন্টাকলস গোপনীয়তা করেছিলে দীর্ঘদিন ধরে, ধরো গোপনীয়তা মেনটেন করেছিলে, হয়তো তোমার তোমাদের পরিবারকে জানাওনি, তোমাদের পরিবার জানতো না, তোমাদেরকে পরিবারকে জানাওনি বা জানাতে ভয় পেতে তখন, কিন্তু আজকে বা কোথাও আদর্শবাদিতা, যারা তোমরা এক্সট্রা ম্যারিটালে আছো না, কে কি ভাববে, ও কি ভাববে, সে কি ভাববে, আদর্শবাদী হয়ে একটা থাকার সবসময় বা সবাইকে সন্তুষ্ট করে চলার, যে যাক আমার সম্পর্কটা যা হচ্ছে হোক গা, কিন্তু সেভাবে তোমাদের সম্পর্কটা হয়তো তৈরিই হয়নি, এইভাবেই কেটে গেছে। কিন্তু আজকে কোথাও তোমরা ওই লিমিট বিলিফ সিস্টেম বা সমস্ত কিছু থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে তোমাদের মধ্যে একটা ক্লিয়ার কমিউনিকেশন থাকবে, একটা নিউ ব্র্যান্ড বিগিনিং থাকবে, একটা দেখবে আনকন্ডিশনাল ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে একটা শান্তি, স্নিগ্ধ, একটা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তৈরি হবে, যেটা হয়তো আগে কখনোই তৈরি হয়নি তোমাদের মধ্যে, ঠিক আছে? তোমাদের মধ্যে একটা হয়তো মাইন্ড গেম খেলা হয়েছে, ইগো, মিথ্যা কথা, কম্পিটিশন, কম্পেয়ার করানো হয়েছে বিভিন্ন কারণবশত, থার্ড পার্টি কারণবশতই আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, বাধা বিপত্তি, রাগ, অ্যাগ্রেসিভ, সেগুলো যেন আজকে কোথাও সেভাবে ইমোশনসটা তোমাদের ছিলই না, সে ইমোশনসটা কোথাও দোলাচলে তোমরা ভুগতে, ইমোশনসটা কোথাও স্থিতি ছিল না। কিন্তু আজকে মা কালীর আশীর্বাদে এই থার্ড পার্টি সিচুয়েশনকে নিজের হাতেতে মুঠিতে বদ্ধ করে, হ্যাঁ, কোথাও যেন তোমরা এবারে মা কালীর আশীর্বাদে শক্তি অর্জন করে সবাইকে কন্ট্রোল করে নেবে এবং তোমরা ক্লিয়ার কমিউনিকেশন রাখবে এবং নিউ একটা ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে এবং গোপনীয়তা ভাঙবে। আজকে কোথাও আগামী চব্বিশ ঘন্টার দিয়ে মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের মা কালীর আশীর্বাদে আজকে তোমাদের সম্পর্কে গোপনীয়তা ভাঙবে, ওকে? গোপনীয়তা ভাঙবে এবং দেখবে মানে তোমাদের সবাই হাতে একদম কবজাতে চলে আসবে, তোমরা সকলকে একটা বাউন্ডারি সেট আপ করে নেবে। মানে তোমাদের মধ্যে এমনই একটা শক্তি থাকবে যে ভালোবাসার একটা এমনই শক্তি থাকবে যেখানে একদম ঈশ্বরের আশীর্বাদ, হ্যাঁ, তোমরা একদম স্ট্যান্ড নিতেও তোমরা পিছপা হবে না, ঠিক আছে? তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মা কালীর আশীর্বাদে এবং সম্পর্কের মধ্যে এফোর্ট, বাটম ডেক, এফোর্ট থাকবে সম্পর্কের মধ্যে। কেন কি তোমাদের সম্পর্কটা কেউ ভাঙতে পারবে? দেখে নাও পরপর কার্ডগুলো। Six of cups, past life connection, তোমরা পূর্বজন্ম থেকে তোমাদের সম্পর্ক, হ্যাঁ, পূর্ব জন্ম থেকে সম্পর্ক, তোমাদের সম্পর্ক হয়তো ছোটোবেলাকার হতে পারে, ঠিক আছে, পূর্ব জন্মেরও সম্পর্ক, past life connection, soul connection, এই ভাঙতে পারবে না। সম্পর্কে এফোর্ট তোমরা দেবে দুজনায়। টু অফ কাপস, আনকন্ডিশনাল ভালোবাসা, একে অপরের প্রতি একদম ভালোবাসায় কাপকে তোমরা একদম বিতরণ করবে, যতই যা কিছু, এবার আর তোমরা কিছু মানবে না। এখানে ঈশ্বর পুরোপুরি গাইডেন্স করছে, ঈশ্বর পুরোপুরি আশীর্বাদ করছে, মা কালীর চরম আশীর্বাদ রয়েছে। তোমরা একদম এমপ্রেসের মুডে থাকবে, এমপ্রেস মহারানীর মতন একেবারে, বুঝলে তো? খুবই পিওর, খুবই পবিত্র মাদারলি নেচার। তোমাদেরকে একদম যেই দেখবে একদম সত্যি করে মানে একটা মুগ্ধতা, মুগ্ধতা এসে যাবে, মুগ্ধতা একদম অ্যাকশন ওরিয়েন্টেড। তুমিও নিতে পারো, তোমার মানুষটাও অ্যাকশন ওরিয়েন্টেড, ফায়ার এনার্জি থাকবে তোমাদের সম্পর্কে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসতে চলেছে। প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা থাকবে, কিং অফ কাপস, প্রচুর ভালোবাসা। এরপরে আর আর কিছু মানে দেখানোর দরকার নেই, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুবই ভালো সিচুয়েশন আসতে চলেছে। তোমাদের দেখবে পুরনো সমস্ত কিছু প্রবলেম আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মা কালীর আশীর্বাদে সব সর্ট আউট হতে চলেছে। অবশ্যই ম্যানিফেস্ট করো, অবশ্যই ক্লেম করে নাও, অবশ্যই মা কালীকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ঠিক আছে? পরে রিডিং নিয়ে আবারও চলে আসবো, ততক্ষণের জন্য বিরতিতে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা রিডিং দেখতে থাকো পজিটিভ মাইন্ডসেট নিয়ে।